খায় তো দিছিল মোবাইল।
ভাই
আপনি যেমনি গাড়ি চালাইছেন ভাই, ফোনটা পাখির মতো উড়ে গেছে, আপনি জানেন?
হ্যাঁ হ্যালো,
ওনার রেডমি টুয়েলভ একটা মোবাইল পকেট থেকে পড়ে গেছে, ওই মোটরসাইকেল চালাই যেতেছে, খেয়াল করে নাই, ফোন তোর পকেট থেকে চলে গেছে।
হ্যাঁ
ফোন এখন আমার হাতে।
মানে এটা সে মোটর সাইকেল চালাই যেতেছিল, ওনার পকেটে ফোন ছিল, পকেট থেকে ফোনটা পড়ে গেছে আর তুমি পাইছো, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাইছি এখন ফোনটা, ক্যামেরা অন করে লাইভে ফোন তোমার পৌঁছা দিল, ঠিক আছে?
আচ্ছা তুমি ফোন তোমার কাছে রাখো, যে মালিক সে ফোন দিব, ফোন দিলে পরে আমরা পৌঁছানোর ব্যবস্থা করবো না। হ্যাঁ আমি তো আসতেছি, তুমি দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা হচ্ছে দাঁড়ায় আছি এখন আর কি, একজনের মোবাইল পাওয়া গেছে, এখন ওনার হচ্ছে মোবাইলটা ব্যাগ দেওয়া হইব। অন্য একজনের মানুষ আর কি রাস্তায় নিয়ে দৌড় দিতে লইছে, পরে এক ভাই ভাই আর কি নিল, পাইলো, দৌড়ে গিয়ে দশটা দৌড়ে এখন আর দাঁড়াই আইসে আইসে এটাই নাকি আপনার ভাই কপাল বেলা বুঝছেন?
মোবাইল তো ভাইয়া, মোবাইল
হ্যাঁ খায় তো দিছিল, মোবাইলটা খায় দিছিল।
ভাই
ভাই thank you.
ভাই আপনি জানেন আমার এটার ভিতরে যে
ভাই ভাই ভাই, আপনি আপনার এটা পিছনে কি পরিমাণ দৌড়াই, আপনি আপনার মোবাইলটা জানেন কি করছে?
যে দৌড় দিয়ে মোবাইলটা ধরছে অন্য মানুষের কাছে,
নিচে নিয়ে পাশে থেকে কি দাঁড়ান, কয়া ফোন দিয়ে একটা অভিনয় করছে,
এইখানে দাঁড়াইছে, হঠাৎ করে দেখলাম ভাই তোর মানে জোরে দৌড় দিল। আপনি কিরে ভাই বাসে ধরতে গেল নাকি?
পুরো এটা ভেঙে গেছে আপনার, এই
উপরেটা গ্লাস ভেঙে গেছে গো।
উপরে গ্লাস ভেঙে গেছে। এটা আপনার আমানত খুঁজে পাইছেন না,
গেছে।
না সমস্যা নাই, যাও আপনি ব্যবহার করতে দাও।
ভাই ব্যবহার তো করা যায়।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, তখন আপনার না খাওয়ার কিছু না।
কি খাবেন ভাই বলেন? হালকা কিছু খান ভাই, কি খাবেন না ভাই? আপনি আমার জন্য রাগ করছেন ভাই, আমি তো ভাবছিলাম এটা তো গেছে, এটা আর হবে
কে কে মারবো কে আমরা থাকতে নিয়ে
ভাই। আর আমার লুকিং গ্লাসটা একটা দিয়ে দাম করে মাইরা দূর, আমি লুকিং গ্লাসে ঘুরতে গেলে, কারণ আমার ফোনের ভিতরে ভাই
আপনার কি হয়েছে আমি কই আপনারা, যখন ও নিতে গেছে আমি অভিনয় করে ফোন দিয়ে গেছি, ভাই আপনি কই টাকা দিয়েছে মোবাইলটা নেন, বাস নিয়ে দাঁড়ায় আছে মোবাইলটা নেওয়ার জন্য, বাস নিয়ে দাঁড়ায় আছে।
দিতে পারলে দিত দৌড়
আপনি ফোন ধরেন না দেখি একবার ফ্লাইট মোড মারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি তো আমাকে ফোনই দেন
না, অনেক সময় ধরে ওই ছিল যে ফোন দেন না তো ফোন দেন না, বলতে
এটার জন্য। যাক যা হয়েছে আপনি করেন কি?
আমি জব করি।
আপনি যেমনি গাড়ি চালাইছেন ভাই, ফোনটা পাখির মতো উড়ে গেছে, আপনি জানেন? আমি তো ক্যামেরা তখন অন ছিল না, নাহলে আমি দেখাই দেবো না। আপনার ফোনটা বাপের গতিতে পাখির মতো উড়ে গেছে। আর ফোন পাইতেন পাওয়ার দর নিয়তি, আর ট্রাক যদি মেরে দিলে
গাড়ির নিচে বললো, তাও তো যেভাবে দৌড় দিচ্ছে,
না, ঠিক আছে, এটা কল বালা।
দৌড়টার কারণে ভাই ইচ্ছা গেছেন ভাই, মনে করেন জীবনে ভালো কিছু করতে না।
ভাই।